অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রূপা মা আর বাবার সাথে সাকুর বাড়ি থেকে নিজের বাড়িতে আসে। তবে আবারও রূপাকে অপমান করতে শুরু করে উর্মি এবং রত্না দেবী, কিন্তু রূপাকে প্রোটেক্ট করে সূর্য চিৎকার করে রত্না দেবীকে জানায়, বারবার আপনি যদি এরকমভাবে আমার সন্তানকে অপমান করতে থাকেন আমি কিন্তু ছেড়ে দেব না। উর্মি এবং জয় ভেবেই নেয় তাদেরকে হয়তো সূর্য এই বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, তাই উর্মি এবং জয় ওই বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলে। অপরদিকে রূপাও বলে যে সে বোর্ডিংয়ে চলে যাবে, কারণ তাকে অন্যায়ভাবে দোষারোপ করা হচ্ছে। রূপা চিৎকার করে বলে যে অন্যায় আমি করিনি তা আমি স্বীকার করব না। এই বলেই রূপা নিজের ঘরে চলে যায় আর উর্মি জয়ের সাথে বাড়ি ছেড়ে চলে যেতে চায়, কিন্তু সূর্য একসময় জয়কে বোঝায় যে আমাদের এই পরিবারটা একটাই পরিবার, এভাবে ভেঙে দিয়ে চলে যাস না ভাই, মা বাবা খুব কষ্ট পাবে। তবে রূপা যা করেছে দীপকে বাঁচানোর জন্য করেছে। অপরদিকে দেখা যায় রূপা খুব কষ্ট পায়, কিন্তু দীপা রূপাকে সামলায়। রূপা ভেবেই নেয় তার মা তার কথা ভাবছে না, শুধু উর্মির কথাই ভাবছে। তবে দীপা রূপাকে জড়িয়ে ধরে বলতে থাকে যে তার কাছে সবার আগে তার সন্তান, কিন্তু সবাইকে নিয়ে এই পরিবারটা, তাই সবার কথাই ভাবতে হয়। এরপরেই দেখা যায় যে সোনা রূপা যখন স্কুলে বের হতে চায় ঠিক তখনই দাদুভাই ফোন করে এবং রূপা ফোনটা রিসিভ করে। রূপার গলার আওয়াজ শুনেই খুব খুশি হয় দাদুভাই। দাদুভাই রূপাকে বলে যে সামনে দীপা আর সূর্যের ম্যারেজ অ্যানিভার্সারি, আর সে অ্যানিভার্সারিতেই লাবণ্যকে ফিরছে দাদুভাই। শুনেই রূপা খুব খুশি হয় এবং রূপা কাকি আর কাকাই সবার সাথে মিলে মা বাবার অ্যানিভার্সারিতে সারপ্রাইজ প্ল্যান করে এবং সবাইকে জানায় দিদিভাই আর দাদুভাই ফিরে আসছে। রত্না দেবী ভাবতে থাকে যে এই সুযোগ, লাবণ্য এলেই তার কাছে এমনভাবে গোটা বিষয় বলবে যাতে এই রূপাকে বাড়ি থেকে বের করে দেয়। অপরদিকে উর্মিও ভাবতে থাকে সে কিছুতেই রূপাকে ছাড়বে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে লাবণ্য এসে যেন উর্মি রত্না দেবীকে উচিত শিক্ষা দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না।